রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আপনার কোয়েল পাখি মারা যাচ্ছে বুডারে, আপনার সব ঠিক আছে, ম্যানেজমেন্ট ঠিক আছে, তাপ ঠিক আছে, মেডিসিন ঠিক আছে, খাদ্য ঠিক আছে, যখন যেটা প্রয়োজন বুডার অবস্থায় আপনি সবই দিতেছেন, কিন্তু পাখি মারা যাচ্ছে, পাখি নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ জানতে এই ভিডিওর সঙ্গে থাকবেন, অবশ্যই থাকবেন, এবং এই ভিডিওতে ভিডিওটা অন্য নতুন খামারি দেখার সুযোগ করে দেবেন। আসলে একটা জিনিস দেখেন, আমি প্র্যাকটিক্যাল দেখার জন্য এই কাজটা করি নাই। আপনার পাখি নষ্ট হয়ে যাচ্ছে, দেখেন আমি দেখাই, এই যে দেখেন এখানে অনেক কয়টা পাখি নষ্ট হয়ে গেছে, মারা গেছে। কারণ হচ্ছে, কারণ কি, আমার বুডার ম্যানেজমেন্টে ঠিক আছে, তাপের কমতি আছে, মেডিসিনে কমতি আছে, খাদ্যে কমতি আছে, না ঠিক আছে, কিন্তু তারপরে পাখি কেন দু একটা মারা যাচ্ছে। পরে দেখেন উল্টায় আছে একটা জিনিস, দেখেন এই যে নিচে পরে উল্টায় আছে, এটা খেয়াল করেন, এটা কিন্তু ঠিক আছে। এই যে এই যে দেখেন উঠে গেল কিন্তু, উঠে গেল কিন্তু। আমি আরও বা দেখাই, এই পাশে দেখেন কত ঘনত্ব, দেখেন নিচে যেটা আছে এই যে পড়ে আছে, এটা কিন্তু উঠবে না। আমি আরেকটা দেখাই, এই যে দেখেন ঘনত্ব, মেন ঘনত্ব। দিন যাবে পাখি স্বাভাবিক অবস্থায় থাকার জন্য তার জায়গা বড় করে দিতে হবে। যদি আপনি জায়গাটা বড় না করেন, আমি কিন্তু বড় করি নাই, আপনাদের একটা ভিডিও তৈরি করে প্র্যাকটিক্যাল দেখাবো, তাই আমি প্র্যাকটিক্যালি দেখালাম। পাখি যখন তার শরীরের যে ওয়েট, ওজন, বড়ত্ব, এটার সমপরিমাণ জায়গা না দেন, তাহলে যে যে এই যে আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এই যে এই পাখিগুলো কোনো সমস্যা নাই, সমস্যা একটাই, এই যে উল্টায় নষ্ট হয়ে গেছে, কোনো পাখির রোগ নাই, সমস্যা নাই, এগুলোর কারণে ঘনত্ব থাকার কারণে জায়গা পাচ্ছে না। একটার দেখেন কত ভিড় হয়ে আছে এখানে, একটা যে নিচে যে যেগুলো তলে পড়ে যাবে এগুলো চ্যাকটা লেগে যাবে, আর পাখি এখান থেকে উঠবে না। সে বাঁচার জন্য যে চেষ্টা করবে, একটা পাখি তার উপরে চড়েছে যে ওই উঠে নিচ থেকে বের হয়ে যাবে, এটা ওই পাখিটা আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে যেতে পারে, পাখিটা মারা যাবে। দেখেন এই যে এই পাখিটা কিন্তু আমি উঠে দিলে উঠে যাবে, এই কিন্তু এই অবস্থা, এই যে এটা দেখেন মারা গেছে। কারণ সমস্যা একটা, এই পাখিটার কোনো সমস্যা নেই, অথচ এটা নষ্ট হয়ে যাবে। কারণ একটাই সমস্যা, ঘনত্বর কারণে। চাই বিধায় সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আপনারা যখন বোর্ডার করবেন বাচ্চা, বাচ্চার বয়স বুঝে, বাচ্চার ওয়েট ওজন বড়ত্ব বুঝে জায়গা বড় করে দেবেন। এই জায়গাগুলো আজকে সুস্থ পাখি মারা যাচ্ছে, আপনারা বিভিন্ন পাখি মারা যাচ্ছে, বিভিন্ন ডাক্তারের পরামর্শ দিচ্ছেন যে আমার পাখি মারা যাচ্ছে, চারটা পাঁচটা সাতটা আটটা দশটা করে, ডাক্তার আপনাকে একটা মেডিসিন দিল, অযথা আপনার অর্থ খরচ হয়ে যাচ্ছে, এটা পাখিও মারা যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সবচেয়ে আপনি ওই কাজটা করবেন, দিন যাবে দুই দিন যাবে পাখির জায়গা।